খুন এবং সেই শিশুর মাকে গুরুতর আহত করার ঘটনায় স্তব্ধ রাজ্যবাসী। ঘটনার পর রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আবারও ক্ষোভ উগরে দিয়েছেন প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের অভিযোগ, রাজ্যে অপরাধ দমনে সরকারের ব্যর্থতা চরমে পৌঁছেছে। শাসক দলের একাংশের প্রভাবশালী নেতা মন্ত্রীদের ছত্রছায়া অপরাধীরা বেপরোয়া হয়ে উঠছে এবং পুলিশের একটি অংশের সঙ্গে অপরাধীদের গাঁটছড়া রাজ্যের পরিস্থিতিকে ভয়াবহ করে তুলেছে। ফলে মুখ্যমন্ত্রী বা পুলিশের ঊর্ধ্বতন কর্তাদের জিরো টলারেন্স, কাউকে ছাড়া হবে না, এই ধরনের মন্তব্য রাজ্যবাসীর কাছে আজ হাস্যকর ও মূল্যহীন হয়ে পড়েছে বলে মন্তব্য করে কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নৃশংস এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয়। মৃত শিশুর প্রতি গভীর শ্রদ্ধা এবং তার আহত মায়ের দ্রুত আরোগ্য কামনা করেছে তারা। পাশাপাশি দাবি জানানো হয়েছে, এই ঘটনায় জড়িত সকলকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কংগ্রেসের বক্তব্য, বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতিতে রাজ্যে শিশু, কন্যা শিশু, নারী, তরুণ তরুণীদের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। তাই রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক নাগরিকদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে প্রদেশ কংগ্রেস।
গত কিছুদিন আগে ধর্মনগর জেলায়, আমাদের সাংগঠনিক জেলা, এই জেলায় চোদ্দ মাসের একটা শিশু ধর্ষিতা হন এবং তাকে মেরে ফেলা হয়, খুন করা হয়। গতকালকে একটি ঘটনার নির্মমতা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে আমাদের রাজ্যে আইন শৃঙ্খলার এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কতটা আজকে এই রাজ্যে সাধারণ মানুষ তারা নিরাপত্তাহীন। স্কুল ফেরত একজন মহিলা তার সাত বছরের ছেলেকে নিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় আক্রান্ত হন এবং তার উপর আক্রমণের পরিপ্রেক্ষিতে তার শিশু সন্তানও তার থেকে রেহাই পায়নি। তার সন্তান সেখানে আক্রমণে আঘাত পেয়ে যখন তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, শনিছড়া স্বাস্থ্যকেন্দ্রে তাদের মৃত বলে ঘোষণা করা হয় এবং মায়ের আঘাত গুরুতর, তাকে বহিরাজ্যে রেফার করা হয়। এই ঘটনার বর্বরতা এটা সারা রাজ্যের মানুষের মধ্যে একদিক থেকে যেমন উদ্বেগ, মানুষ নিরাপত্তাহীনতা, রাজ্যের মহিলাদের তাদের প্রতি নির্যাতনে ক্রমবর্ধমান যেভাবে বেড়ে উঠছে, রাজ্যের প্রশাসনের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীরা কেউ বিহার বিজয় দিবস নিয়ে ব্যস্ত, কেউ এই রাজ্যের বিভিন্ন ঘটনাবলিতে কিভাবে ধামাচাপা দেওয়া যায়, কিভাবে এগুলিকে এড়িয়ে সুশাসন হিসাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা যায়, সেই লক্ষ্যে কাজ করে চলেছে। আমরা বারংবার এই বিষয়টা সরকারের মুখাপেক্ষি হয়ে সরকারকে আমরা এই বিষয় তুলে ধরে যখন পদক্ষেপ গ্রহণ করার কথা বলছি, সরকার কর্ণপাত করছেন না। স্বাভাবিকভাবেই এটা বোঝা যাচ্ছে যে শাসক দলের আশ্রিত প্রশ্রিত হয়ে সমাজ বিরোধীরা আজকে এমনভাবে এই রাজ্যটাকে গ্রাস করতে চাইছে, রাজ্যের সমস্ত অংশের মানুষকে আজকে প্রতিরোধের জন্য এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমরা পথে ঘাটে আন্দোলন কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু এই নিরাপত্তাজনিত যে বিষয়গুলি, এইগুলি আজকে এমনভাবে মানুষের জনজীবনে একটা জনজীবনকে প্রতিহত করে চলেছে, তার থেকে উত্তরণের জন্য আমাদের অবিলম্বে একেবারে সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমে এর তীব্র প্রতিবাদ, বিরোধ, আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের এই আমরা লক্ষ্য করছি যে সরকারি দপ্তরগুলিতে দুর্নীতি একটা ধুম পড়ে গেছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি আগরতলা পুর নিগমে ষোলো কোটি টাকা সাইবার ক্রাইমের মাধ্যমে নাকি এটা উধাও হয়ে গেছে। এখন অবধি পুলিশ তদন্ত করে এই বিষয়ে কারা জড়িত, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হলেও তার স্টেটমেন্ট মূলেই হোক বা তার প্রকৃত তদন্তের মাধ্যমে যারা মূল অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করার কোনো পদক্ষেপ নেই। গতকাল দেখলাম কুমারঘাটে এই জল জীবন মিশনে কোটি কোটি টাকা, প্রায় ষোলো কোটির উপরে একই যে টাকার অঙ্ক উঠে এসছে দুর্নীতি অভিযোগ আকারে। এই জল জীবন মিশন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা এই জল পরিষেবার বিষয়টা, পানীয় জলের পরিষেবার বিষয়ে তারা বড়াই করে, বিভিন্ন জায়গায় জলের উৎস স্থাপন করা হচ্ছে বলে দাবি করেন। আর দেখা যাচ্ছে এই জলের উৎস স্থাপনে এত বড় ঘোটালা উঠে এসছে এই ঊনকোটি জেলায়। এর প্রকৃত তদন্ত আমরা জানি যে সরকারের কাছে তদন্তের কথা বললেও সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন না, কিন্তু এই ধরনের ঘটনা রাজ্যের উন্নয়নের যে অর্থ, এই অর্থ যেভাবে গায়েব করা হচ্ছে, এর জন্য দরকার একটা বড় ধরনের তদন্তের মাধ্যমে এটাকে নির্ধারণ করা। আমরা দাবি করছি যে এই ঘটনাগুলি নিয়ে যদি সরকার সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে জনগণকে নিয়ে তীব্র আন্দোলন।